সালামু আলাইকুম। আজকে ৩রা জানুয়ারি ২০২৫। আমাদের লাউ গাছে দেখতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানালাম। আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর ছোট ছোট লাউ এখানে আসা শুরু করছে। প্রচুর লাউয়ের ফুল আলহামদুলিল্লাহ। বাট এই গাছটা আসলে আমরা বাওয়ার জন্য তাকে প্রপার এনভায়রনমেন্ট দিতে পারতেছি না, এটা হয়ে গেছে একটা ইস্যু। তো তারপরেও গাছটা একটু ঘুরে ঘুরে দেখি। এই যে এটার মাটি গোড়া, এখান থেকে এটা উপরের দিকে বড় হইছে, ওকে ভর্তি করে জংলা হইছে আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে কুমড়া গাছ, কুমড়া গাছটাও সুন্দর হচ্ছে। এখানে একটা না অনেকগুলা গাছ আর কি। তো সব কিছু মিলায় ভালোই বলতে হয়। তো এই যে এটা হচ্ছে লাউয়ের ফুল আলহামদুলিল্লাহ। এখানে একটা ফুল ঝরে গেছে, এটা অ্যাকচুয়ালি রাখা যাবে না। তো দেখা যাক আর কি কতটুকু কি হয় না হয়। এই হচ্ছে বিষয়। আর এদিকে আমাদের লেবু গাছটা আমরা প্রুনিং করছিলাম, সুপার হার্ড প্রুনিং যদি বলা যায়, তো সেটাই করা হয়েছিল। আসলে আমাদের কোনো উপায় ছিল না, ওর মধ্যে প্রচুর মিলিবাগের অ্যাটাক হয়েছিল। তো এখন দেখা যাক এখান থেকে আসলে সে কতটা কি করতে পারে। আবার অ্যাটাক হবে আমার যেটা ধারণা। আমরা এটাকে নিয়ে খুব বেশি উৎসাহিত হইতে পারতেছি না। হ্যাঁ, এই যে আবার অ্যাটাক হয়েছে, কিচ্ছু করার নাই। এটা আম্মুর পেয়ারা গাছ, আম্মু এই পেয়ারা গাছটা ফেলে দিতে যাচ্ছে না, উনি এটা রেখে দিতে যাচ্ছে, যদিও এটার আউটকাম খুব একটা নাই। ড্রাগন গাছ, আর এদিকে অন্যান্য বাসা বাড়ি, তাদের কাজকর্ম চলতেছে। আশিয়ান সিটি, আশিয়ানে এখন এখান থেকে খুব ভালো দেখা যায় না, আগে খুব সুন্দর দেখা যেত, সব কিছুই দেখা যেত। মেলা চলতেছে, মেহেদি গাছ।
ফুল পড়ে গেছে। আর এখানে অনেকগুলা ফুলের দল গুচ্ছ পাকাইছে।